স্টেশনে যাওয়ার প্ল্যান রয়েছে কিছু?
তোমাদের কি ইচ্ছা স্টেশনে পাঠানোর?
না আমার না না।
তাহলে বলো চলে যাচ্ছে। আমাকে কোনো স্কুলে ভর্তি করেনি, ভিখারির জীবন। কেউ কোনো দয়া করলে খেতে দিল, মানে মা বাবার থেকে আমাকে ছিনিয়ে নিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খুব রিচ ঘরেই জন্ম হয়েছিল, আর খুবই মানে ধনবান ব্যক্তি, মানে খুব জমিদার, অথচ আমি ভিখারি।
হুম। রানাঘাটের রানু মন্ডলের কথা আশা করি আপনারা সকলেই শুনেছেন। আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে যেতে চলেছি রানাঘাটের রানু মন্ডলের বাড়ি। বর্তমানে সে কেমন অবস্থায় রয়েছে আর আপনাদের মনে যা যা কোশ্চেন রয়েছে সম্পূর্ণ কোশ্চেন কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে সলভ করবো। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। আমি কিন্তু এসে গেছি রানু মন্ডলের বাড়ির একদম কাছে, আর সামনে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু রানু মন্ডলের বাড়ি। এটি কিন্তু রানু মন্ডলের বাড়ির পেছন সাইড, আর পেছন সাইড থেকে কিন্তু রানু মন্ডলের বাড়ির ভেতরে ঢোকার জন্য যে গলি সেটি কিন্তু রয়েছে। চলুন তাহলে আস্তে আস্তে ভেতর অংশে প্রবেশ করা যাক। ভেতরে যাওয়ার পরে ঠিক এমন একটি গলি কিন্তু রয়েছে, এখানে এমন ঘাস পাতা প্রচুর আছে। সামনের অংশটা কিন্তু প্রচুর আমরা ঘাস পাতাও দেখতে পাচ্ছি। চলুন তাহলে রানুদির বাড়ির উঠোনটা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত কিন্তু সেই জঙ্গল হয়ে কিন্তু পড়ে রয়েছে, আর একদম বাঁশঝাড় কিন্তু উঠোনের সামনে কিন্তু পড়ে গেছে। এমন একটি অবস্থায় কিন্তু বর্তমানে রানুদি রয়েছে। আর আস্তে আস্তে যদি আমরা ভেতরের দিকে যাই, ঠিক এই অংশে কিন্তু দেখতে পাচ্ছি রানুদি খেলা করছে এখন বর্তমানে। চলুন তাহলে রানুদির সাথে কথা বলা যাক, আর আস্তে আস্তে আপনাদের মনে যা যা কোশ্চেন রয়েছে সমস্ত কিছু জিজ্ঞাসা করা যাক। নমস্কার রানুদি, কেমন আছেন?
ভালো আছি। আমি তোমাকে কি আনতে বললাম? দিল কলিজা নিয়ে আসো,
কি কি আনবো? দিল কলিজা?
মুরগির দিল কলিজা। না যদি আনতে পারো ছাড়।
মুরগি দিল কলিজা, সেটা আবার কি?
হ্যাঁ, দিল কলিজা বোঝো না?
না ওই ও আচ্ছা, কচকচে যে, ও আচ্ছা, মেটে মেটে।
কচকচে কচকচে মেটে এটাকে। হ্যাঁ
আচ্ছা, তো আপনার তো ঘরে দেখলাম মাংস আনা রয়েছে।
হ্যাঁ, তো শুধু মাংস, ওগুলো গন্ধ মানে বাজে, বেজি বেজির গন্ধ, ওরকমই মাংস।
ও আচ্ছা,
কিন্তু কথা হচ্ছে যখন তুমি যদি ওটা নিয়ে আসো, জাস্ট আমি এটাই সেটাই রান্না করবো।
হুম,
মানে দিল কলিজা, দিল কলিজা মানে কচকচে, ওইটা ছাড়া কে আনলে পরে কি না ভালো লাগে বলো?
আচ্ছা আমি চেষ্টা করব। আচ্ছা, সেটাও একটা কথা। আর এমনি মেটে দেখলাম তাই না নাকি?
মেয়ে না মেটে নেই, দেখো তুমি
তাহলে কি আছে? আচ্ছা, রানুদি কিন্তু আজকে মাংস রান্না করছে, তা রানুদির হয়তো এখন হাড় আর ওই মেটে ওগুলো কিন্তু কম হয়ে গেছে, ওই জন্য রানুদি আনছে।
রান্না, এই দেখো শুধু মাছ, দেখো শুধু মাংস দেখাচ্ছে, বা এটা মুরগি কি বেজি সেটা বলা যাবে না, কারণ কি বেজি যত সম্ভব এর মধ্যে যদি থাকতো তাহলে কোনো ইয়ে থাকতো, আর যদি বা বলা যায় তাহলে হয়তো একটা পিস রেখেছে হয়তো বা, কিন্তু অ্যাকচুয়ালি এটা মনে হয় বেজি।
দেখি দেখি কি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গন্ধ কি জঘন্য গন্ধ, তুমি জানি না, আমি তো ধুয়ে ফেলেছি, তো তুমি দেখো শুকে। আমি এনে কারণ নামে বদনাম করা ঠিক না, যে এনেছে সে ব্যক্তি হয়তো এরকম আনেনি, তার নামে মিথ্যা কথা বলে বদনাম করাচ্ছে, জানে কি রাক্ষসী ওরা খেয়ে ফেলেছে।
আচ্ছা, হুম, আচ্ছা। তা ব্যাপারটা হয়েছে রানুদি আজকে মাংস রান্না করছে, তা কি অ্যাকচুয়ালি মাংস কেউ দিয়ে গেছে, তা মাংসের মধ্যে বেশিরভাগ কিন্তু রয়েছে আমরা দেখতে পাচ্ছি সলিড মাংস।
ঠিক আছে, এখন কথা হচ্ছে যে শুধু মাংস, ও মেয়েরা থা পাতিয়ে দিয়ে গেছে, হাতে থা মেরা।
হ্যাঁ, তাই এখন হাড় আর ওই মেটে সেগুলি কিন্তু রানুদি বেশি পছন্দ করে, সেগুলি এখন নেই।
ও হ্যাঁ,
ওই জন্য রানুদি আমাকে বলছে যে মেটে অথবা হাড় কিছু আনতে, একটু কচকচ যে জাতীয়গুলো, ডানাগুলো।
না ডাঁড়া যেন ছাড় যদি না কিনতে পারলে তো ছাঁট আনবে,
হ্যাঁ, যে না থাকে তাহলে ছাট রানুদি পছন্দ করে।
ছাঁট নিয়ে আস, তাও তো ভালো না, তাও জানবো মুরগির ছাঁট খেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া কি বেজির খেতে ইচ্ছা করে বলো? ওই বেজির মাংস
সে তো ঠিক অবশ্যই। আচ্ছা ঠিক আছে।
রোগ হয় জানো, ওইসব বেজির মাংস খেলে রোগ হবে।
আচ্ছা রানুদি, আমি দেখতে পাচ্ছি আপনার বাড়ির সামনে প্রচুর জঙ্গল হয়ে গেছে। হ্যাঁ, তাই এই জঙ্গলগুলো কি কোনো পরিষ্কার কোনো ব্যবস্থা করেছেন?
দেখো জঙ্গল কাটার জন্য তো না ঘরে কোনো কাঁচি আছে, না হেসো, না দা, এসব তো নেই, ওগুলো ছাড়া তো কাটতেও পারবে না।
হুম। না, সেটাই, হ্যাঁ।
তো আমার এই সামনের দিকটা যতটা পেরেছি আমি কালকে ঝাড়ু মেরে পরিষ্কার করে আবার স্নান করেছি, বুঝলে?
হুম হুম।
ওই তো সারাটা দিন হয়তো পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, তারপরে স্নান করলাম।
আচ্ছা আচ্ছা, বলছি কিনা আপনি কি আবার গানের জগতে যেতে চান? যদি কেউ কোনো সুযোগ পান তাহলে কি আবার?
তোমরা কি বলছো?
আমরা বলছি যদি আপনি কোনো সুযোগ পান আবার গানের জগতে যাওয়ার, তাহলে আপনি অবশ্যই আবার ট্রাই করেন। যেহেতু হুম।
মানে তোমার ক্লিয়ার কাট কথা বলো, ওই বাদিয়ে রেখো না কথা। ট্রাই করা, ট্রাই করা বলতে অনেক কিছু দ্বিধা বাধা।
না, আপনার কি কোনো সুযোগ আসছে এখন গানের জন্য? সেটাই বলছি।
তো বাড়িতে এতক্ষণ কি করে নাচানাচি কোদাকুদি সবই তো, তাহলে বলে এই সমস্ত ব্যাপারের মধ্যে তাহলে মানুষকে কি বলা যায়? চিটিংবাজ, বেবাফা, মিথ্যে কথা বলে, বেইমান, নিমক হারাম, তাই বলা উচিত কিনা বলো?
হুম হুম। আচ্ছা। হুম। সে তো তার মানে এখন কোনো গানের জন্য কোনো ইনভাইট আসছে না, তাই তো? আর
সেই তুমি ঘুরিয়ে ফিরে সেই কথাই বলছো। আচ্ছা তো একটা কথা বলছি না,
আচ্ছা, হুম
দুজনের মধ্যে একটা ইয়ে হোক, গানের মানে একটা পরিচয় হোক, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
তুমি তোমার বয়সে গাও, আমি আমার বয়স, তাহলে তুমি বুঝবে যে এর মধ্যে পার্থক্যটা কী রয়েছে।
হুম। সেটা তো অবশ্যই রয়েছে। আপনি হলো গায়িকা।
কারণ এটা না যতক্ষণ হবে ততক্ষণ ওরা কিন্তু বাচালগিরি করতে থাকবেই, ঠিক আছে?
হুম। আচ্ছা।
কারণ যে মুখ দিয়ে এত ভালোবাসা দেখায়, পীড়িত দেখায়, সেই মুখ দিয়ে অস্বীকার করে, বেইমানিগিরি করে, আমার সঙ্গে চিটিংবাজি করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একসঙ্গে আমি বিনা তার সে সঙ্গ পাচ্ছি না, যখন আমরা সঙ্গ হচ্ছি তারপরে বলছে কি গানটা গেয়েছিল তুমি, বা তুমি আছো এতে, তুই কী ধরনের মানে ওদের মানে তোমাদের বলো বা যারা ভিডিও বানাতে আসতো তাদের, তারা তো ওরম চিটিংবাজি করেই যে যার মতো সব কিছু গেছিলো, ওরকম ভিডিও করে চলে যাচ্ছিলো বা গেছে।
হুম হুম। ভিডিও করে চলে যাচ্ছে, তাই তো? ও আচ্ছা আচ্ছা। তাই আজ পর্যন্ত তার মানে কেউ এখনো আপনাকে ওই সেই লাস্ট আপনি তেরি মেরি গান করেছিলেন, তারপর থেকে এখনো পর্যন্ত গানের জন্য কেউ আর আসেনি।
কিন্তু কথা হচ্ছে অবশ্যই এসেছিলো, তার যখন এসেছিলো কোনো তোমার ইয়ে দুর্গা পুজো ও কালী পুজো ওরকম কোনো অনুষ্ঠানে নিয়ে গেছে।
হুম। অনুষ্ঠান নিয়ে গেছে।
কিন্তু এর মানে এ নয় যে সবাই সঠিক পাওনাটা দিয়েছে।
আচ্ছা।
যখন আমাকে মুকুন্দপুরে নিয়ে গেছিলো তখন সে আমার জন্য আমার সে কী বলে যা মানে একটা দামি টিফিন ক্যারি আর শাড়ি চুরি করেছিল।
হুম হুম।
কিন্তু তা সেখানে গান আমাকে স্টুডিওতে গাইছিল অনেকগুলো গান, গানের পর সে আমাকে 2000 টাকা বাড়িতে এসে দেখো গাড়িতে করে সম্মানের সঙ্গে বাড়িতে ছেড়ে গেছে, 2000 টাকাও হাতে দিয়ে গেছে।
আচ্ছা।
এটা তো সত্যি কথা বলতে হবে, বলা উচিত, তাই না? কিন্তু যতগুলো যারা বেওয়াফাই মিথ্যে কথা বলে তাদের ব্যাপারে কি বলা যায় বলো? দিতে তো পারে না, কিন্তু তামাশার কথাবার্তা কেন বলবে বা তামাশা কেন করবে?
সে তো। তা রানুদি, আমরা একটু ফ্যামিলির দিকে যাই। বলছি এখন কি আপনার কোনো রিলেটিভ বা কেউ আছে এখন বর্তমান সময়ে?
তোমাকে আমি কি বললাম, যে ব্যক্তি আমাকে নিয়ে গেছিলো তাহলে তার কোনো দরকার ছিল না আমাকে নিয়ে যাওয়া।
হুম। না।
যদি আমার দিক তার কোনোই না লাভ হতো, আমাকে আমাকে আমি যদি নাই গাইতাম তাহলে সে কেন নিয়ে গেছিলো আমাকে, বা কেন নিয়ে যেত?
সেটাই তা।
যা বিভিন্ন ইউটিউবাররা বলো বা যারা ভিডিও বানাতো, কেন আসতো আমার কাছে বা কেন আমাকে কেন সঙ্গে নিত?
আচ্ছা। হুম।
তার মানে তো কতটা স্বার্থপর ওসব মানুষ ছিল বা আছে ওই ধরনের স্বার্থপর।
সে তো অবশ্যই। আচ্ছা, আপনারা যারা ভিডিও করতে আসছেন অথবা রানুদির জন্য গানের জন্য মানে ইনভাইট করতে বা কোনো প্রোগ্রামে রানুদিকে ইনভাইট করতে আসছেন, তো রানুদির উপযুক্ত যে পারিশ্রমিক সেটা কিন্তু সকলেই দেবেন। কেউ নিয়ে যে রানুদিকে প্রোগ্রামে নিয়ে যে বিনা পয়সায় আবার রানুদিকে আবার বাড়ি দিয়ে যাবেন, এমন কিন্তু কেউ করবেন না অবশ্যই।
না, সেরকম মানুষের সঙ্গে যায়ও না তো।
আচ্ছা।
যদি মানে সেরকম মানুষ বুঝি যে হ্যাঁ ওই ব্যক্তিটা কথা রাখতে পারবে বা এরকম ওরকম ব্যক্তি যে মানে কথার দাম রাখে, সেরকম ব্যক্তির সঙ্গে যাই।
হুম। হুম।
কিন্তু হঠাৎ করে যে কেউ এসে বলে নিয়ে যাব, তো সে মানুষের সঙ্গে আমি যাই না।
হুম। আচ্ছা।
কারণ আমি জানি ওরা মুখে ওরকম বলছে, টাকা তো দিতে পারবে না, ও তার মধ্যে কি তামাশা করবে।
আচ্ছা রানুদি, আরেকটি কথা রয়েছে আমার।
তুমি চিন্তা করো। হুম।
বলছি যে কেউ যদি চায় আপনাকে প্রোগ্রামে নিয়ে যাবে, তা আপনাকে নিয়ে যেতে পারে সঠিক পারিশ্রমিক দিয়ে?
অবশ্যই নিয়ে যেতে পারে যদি সঠিক দেবে পাওনাটা, পরিশ্রমিকটার মূল্য, তাহলে নিয়ে যেতে পারবে।
হুম। হুম।
আর একটা কথা হচ্ছে যেন জীবনের দাম থাকে।
হুম। হুম, সে তো।
হুম।
তা বলছি একটা কথা, যদি কেউ নিয়ে যায় তা কেমন পারিশ্রমিকে আপনি সে প্রোগ্রামে অ্যাটেন্ড করতে মানে চাইবেন?
হুম। সেটা বলা খুব কঠিন, তবুও বলছি
তাও একটু বলে দিন।
অ্যাটলিস্ট 5-6 হাজার টাকা দেবে।
অ্যাটলিস্ট 5-6 হাজার টাকা, তাহলে আপনি প্রোগ্রাম অ্যাটেন্ড করবেন। তা যদি লোকালিটির থেকে একটু দূরে হয়, যেমন রানাঘাট থেকে ধরুন আমার বাড়ি যেহেতু নৈহাটি, যদি নৈহাটি থেকে নিয়ে যাওয়া হয় বা একটু দূরে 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 কোথাও, তাহলে কেমন পারিশ্রমিক?
হ্যাঁ। হুম। দূরে হলে তো বেশি হবে, যত দূরে হবে তত বেশি হবে অবশ্যই।
একটু বেশি হবে। আর যদি রানাঘাটের মানে আশেপাশের মধ্যে হলে মিনিমাম 5,000 টাকা।
তাহলে কমই, হ্যাঁ একটু কম।
হ্যাঁ।
হুম।
আচ্ছা, 5,000 টাকার মধ্যে হয়ে যাবে। আচ্ছা, তা আমার আরেকটি কোশ্চেন, যে এখন তো আপনার দেখতে পাচ্ছি রান্না বান্না সবই মানে সব কিছুই করছেন, তা এখানে যে গ্যাস রয়েছে, ইলেকট্রিক রয়েছে, এই সব যাবতীয় যে মানে বিলগুলো ওঠে সেগুলি কে চালাচ্ছে এই সময়?
হুম। এই বিল আমার ভাই যে, সেই ভাই, সে নাকি সে আমাকে যতটা বলেছে আমি সেই হিসাবে কথা বলছি।
হুম।
এবং ভাই তো এই সপ্তাহে আসার কথাই আছে, আসবে।
হুম।
এবং ওই বাইরে যে জানলার ব্যাক সাইডটা, পেছন সাইডটা যে ভাঙচুর করেছিল সেটা দেখানো হয়েছে এবং তাকে বলা হয়েছে যে ওটা সারাবে।
আচ্ছা। হুম। হুম।
সে তো আসার জন্য অনেক কথাবার্তা বলেছিল এবং যে আসবে সে ওটা সারাবে।
আচ্ছা।
এবং আমাকে কথা বলেছে যে যদি কেউ পারে ওটাকে সারিয়ে দিতে তাহলে ভাই তাকে পয়সা দেবে বলেছে।
হুম। আচ্ছা, তা আপনার কি জানলাটা কেউ ভেঙে দিয়ে গেছে?
তো ও ফাটা তো ভেঙেছে অবশ্যই, অবশ্যই।
ও আচ্ছা।
যারা ভাঙা মানে যাদের ওরকম মানে হিংসা বা রাগ খুব মানে রক্তের গরম তাই করেছিল।
হুম।
শুধু জানলা কেন, আমাকেও ভেঙে রেখে দিয়েছিল কিরম ভাবে,
আপনার কি মনে হয় আপনার কি আশেপাশে কেউ আপনার উপর দেখে হিংসা করে?
সেটাই তো বলছি, পিছনে জানলার পিছন থেকে ওই কর্মটা করেছিল।
আচ্ছা, আপনার পরে এখনো মানুষ হিংসা করে?
হ্যাঁ অবশ্যই, যার ফলেই তো পরিস্থিতিটা তারা সেরকম তৈরি করেছিল।
এখনো পর্যন্ত? আচ্ছা, আপনি তো এখন অনেক কষ্টেই আছে দেখতে পেলাম।
হুম,
অনেক কষ্টেই রয়েছেন। তাই এখনো পর্যন্ত হিংসা করে? আমি তো বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ হিংসা করে, কিন্তু যে ভালোবাসে সেই মাত্র হিংসা করে না হয়ে যায়, ঠিক আছে।
হুম। আচ্ছা, তা একটা কথা বলি, এই আপনার আশেপাশে যারা রয়েছেন, তো সকলেই দেখি আপনাকে খুব প্রচণ্ড ভালোবাসে। তো সত্যিই কি সকলে আপনাকে প্রচণ্ড ভালোবাসে? আমি তো দেখলাম যে সকলে, আমি কথাবার্তা বলি, সবাই দেখি খুব ভালো মানুষ, খুব ভালোবাসে। যে আমি জিজ্ঞাসা করি যে আমাদের বাড়ি কোনটা?
তাহলে হয়তো শিখেছে জুতোর বাড়ি খেয়ে খেয়ে, বা যারা ওদের গরিবী বন্ধু তাদের কেলান বলে না, কেলান খেয়ে তাহলে হয়তো সে নর্মতা শিক্ষাটা পেয়েছে যত সম্ভব, তার জন্য ভালো ব্যবহার করবে। আমার সঙ্গে কেউ ভালো ব্যবহার করেনি, এটা অতি সত্যি কথা।
আচ্ছা।
আরে জিসাস ক্রাইস্ট তার সঙ্গে কেউ ভালো ব্যবহার করেনি, তাকে লাথি ঘুষো চড় মেরেছে, তো আমি কে, তুমি কে, কোথাকার কে তোমরা?
হুম। ও আচ্ছা। তাই এখনো পর্যন্ত ঝামেলা অশান্তি হয়ে যাচ্ছে আপনার বাড়িতে?
তো কি হচ্ছে এগুলো?
ও আচ্ছা, আচ্ছা।
নাহলে যদি আমার যে আমাকে ভালোবেসে যে আমার জন্য নিয়ে এসেছিলো, তখন আমার উচিত ছিল মানে যেতে, ওটা আমি খুলে দেখিনি, বলছে ওখানে গিয়ে ভিডিও, ওখানে কথা যা হয়েছে আনবে, তারপরে গিয়ে ওনার সঙ্গে আমি যেই নিয়ে আসবে, তারপরে ওনার সঙ্গে গিয়ে বাইরে ভিডিও বানাবো।
হুম। হুম।
এবার আমি যা কথা দিয়েছি উনি যা সেটা সেই কথাটা তো মানতে হবে।
হুম। সে তো
রান্নার মানে সঙ্গে সঙ্গে ওটাকে খুলে ধুয়ে বা রান্না বসানো সেটা সম্ভব না, কারণ কথাটা তা হয়নি যে সঙ্গে সঙ্গে রান্না করবো।
না। হুম। তা বর্তমান সময়ে কি আপনার এখন সম্পত্তি কতটা রয়েছে?
তো এরকম সম্পত্তি এই যতটা দেখছি অতটাই, 7 কাঠা বোঝো, 7 কাঠা, 7 কাঠ, 7 কাঠা জমির মধ্যে এটা বাড়িটা।
হুম। মানে আচ্ছা, এখানে ৭ কাঠা জমি রয়েছে। হ্যাঁ। আচ্ছা, এখানে ৭ কাঠা জমি রয়েছে।
হ্যাঁ
আর ৭ কাঠা জমির মধ্যে একটি রুম রয়েছে আপনারই। একটি ঘরই বলতে গেলে।
হ্যাঁ, ওই রুমে থাকি অবশ্যই, ওটা হ্যাঁ রুম, ঠিক,
আচ্ছা, এখানে দুটি রুম রয়েছে দেখতে পাচ্ছেন। একটি ঘরে দুটি রুম রয়েছে। আর হলো একটি ঘরে আপনি থাকেন। আর একটি ঘর ফাঁকা পড়ে রয়েছে।
হ্যাঁ ওই রুমে থাকি,
যেমন এই ঘরটি আপনি বসবাস করেন আর এই ঘরটি এখন ফাঁকা রয়েছে।
হ্যাঁ এটা থাকি।
আরেকটা জিনিস আমরা খেয়াল করছি, ওই পেছন অংশে একটু জায়গা রয়েছে।
ওটা তো নতুন পরে বানানো হয়েছে, ওটা যে নতুন সে মনে হচ্ছে, ও মনে হচ্ছে সে একই হয়ে গেছে না, ওটা কিন্তু 2000-এর পরে বানানো, অনেক পরে, 2008-10-এ অথবা তার আগে বানানো, কিন্তু 2000 পরে।
তা ওটা হ্যাঁ, মানে একই সাথে। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, তা ওই রুমটা বা ওই সিঁড়িঘরটা আপনারা ব্যবহার করেন না?
ওটার অনেক ঝুল পড়ে গেছে, যেমন ওই ঘরটার অবস্থা, ওই ঘরের মধ্যে অনেক ঝুল, তারপরে দেখছি বোতল, তারপরে মানে অনেক পরিষ্কার করার দরকার।
হুম। হুম। হুম।
তো তোমরা যখন ভিডিও বানাতে চাও তো তোমরা ওগুলো ফলো করো, দেখো যেগুলো পরিষ্কার করা তোমাদের একটা কর্তব্য হচ্ছে না।
হুম।
তোমরা যদি পরিষ্কার করতে পারো তাহলে পরে কি হবে, তোমরা ভিডিও বানাতে তোমাদের অসুবিধা হবে না, কোনো দ্বিধা বাধা থাকবে না, তোমরা বলতে পারবে হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন যেমন আমরা একটা করি সেমনি আমরা ভিডিও বানাই, এই কথাটাও বলতে পারবে।
হুম। সে তো অবশ্যই। হুম। হুম, অবশ্যই।
কিন্তু যদি তোমরা সেদিকে সেলফিশ হয় বা স্বার্থপর হয় তাহলে অসম্ভব, তাই না?
হুম। আচ্ছা, হ্যাঁ, সে তো অবশ্যই। তাহলে
তো ওগুলো পরিষ্কার করা দরকার, তার জন্যই চাই কোনো মানুষকে, ব্যক্তিকে।
হুম।
এগুলো হচ্ছে ব্যাপার। তো এখন
বলছি রানুদি, সকলে ভাবে যে এখন আপনার প্রচুর অহংকার হয়ে গেছে, তা আপনার কি মনে হয় আপনার মধ্যে কি অহংকার রয়েছে?
তুমি কি দেখছো, তোমরা কি দেখছো?
না, আমরা
আমি কোনো আমার সঙ্গে কারোর তুলনা করো না, কারণ আমার মধ্যে কোনো অহংকার নেই। আমার সঙ্গে যে ভালো ব্যবহার করে আমি তার সঙ্গে ভালো, কিন্তু যদি আমার সঙ্গে খারাপ ব্যবহার, তখন আমি তাকে দেখাই যে আমি তাকেও জবাব দিতে পারি তার সে জঘন্য কর্মের জন্য।
অবশ্যই। হুম, হুম, হুম। আচ্ছা, আবার কিছু মানুষ বলছে আপনার নাকি মাথায় সমস্যা রয়েছে, এটা কি সত্যি? আপনার কোনো মাথায় কি?
তোমাদের সঙ্গে আমি কথা বলছি, কোনো ভুল কথা বলছি, পাগলামির কথা বলছি?
না, না।
তাহলে
তাহলে রানুদির মাথায়ও কিন্তু কোনো সমস্যা নেই, অহংকারও কিন্তু নেই, আমরা দেখতে পাচ্ছি যেটি। আর একটি কথা রয়েছে রানুদি, অনেকেই যে কথাগুলি বলছে যে রানুদির কাছে একসময় অনেক টাকা ছিল, সেই টাকাগুলো রানুদি কি করলো, এই কথাটার কোনো উত্তর?
আচ্ছা তুমি বলবে, যারা তোমাকে বলবে তাদেরকে বলবে তোমরা গেল বছরে ডাল ভাত খেয়েছিলে, সেই ডাল ভাতটাতে খেয়ে তোমাদের পেট ভরে গেছে, তো এ বছরে কি দরকার?
হুম। সে তো অবশ্যই, তার মানে এক সময় ছিল, সেই সময় টাকাগুলো খরচা হয়ে গেছে, মানে যেই
আমাকে তো এমন দিত স্বার্থপরগুলো, আমার টাকা আমাকে এমনভাবে দিত যে সেই টাকাটা ওই সবজিওয়ালা আসতো তার কাছেই ব্যয় হয়ে যেত, 500-500 টাকা করে।
হুম। মানে একদম অল্প সংখ্যক করে টাকা দিত।
ওই 5,000 নয়তো 6,000 নয়তো 8,000, যখন খুব মানে বাইরের দেশ থেকে ঘুরে এসছে বা বিভিন্ন জায়গায় গেছে 2019-এ, তখন, এবং লকডাউন গেছিলো 3-4 বছর, তার জন্যে টাকা দিত।
হুম, হুম।
তখন তোমার 8, 10, মানে তারপরে শুরু হয়েছিল তোমার গিয়ে বোধহয় 12 বা 15 ওরকম হয়তো বা দিয়েছিল, মনে নেই। কিন্তু 8, 10, তোমার গিয়ে 6, 8, 10, 20 এরকম দিয়েছিল।
আচ্ছা, এমন দিত। আচ্ছা।
কিন্তু তার জন্য আমাদের কোনো মানে যখন আমরা কি লকডাউনে থাকি তখন অতগুলো টাকা দিত, ঠিক আছে।
হুম।
কিন্তু সেই টাকাটা আমি নিজের জন্য কোনো খরচা করতাম না, জাস্ট সবজিওয়ালা আসতো তার কাছে সেই সবজি কেনার জন্য খরচা, ঠিক আছে।
আচ্ছা।
এবার সবজি যেখানে হয়তো 500 টাকা মানে 50 টাকা দাম, সেখানে সে 100 টাকা নিত, যেখানে এরকম করে করে তার বিল সে বাড়াতো।
আচ্ছা।
শুধু সে না, আরও যারা আসতো মানে ব্যবসা ক্ষেত্রে, যেমন দইওয়ালা বা ওরা হয়তো হ্যাঁ, তো ওরা হয়তো কম নিত, সে বেশি নিত, কিন্তু মানে হিসাবে তাই তো, তো ওইভাবে টাকাগুলো শেষ হয়ে যেত।
আচ্ছা। হুম, মানে সকলের কাছে খরচা হয়ে যেত। হুম। হ্যাঁ, সে তো অবশ্যই। আচ্ছা।
আর খাওয়ার সময় আমি কিরম খাবারটাও আমি ফ্রেশ খেতে পেতাম না, আনার পরে যে খাবার সেটা কখনো সখনো খুব কম।
আচ্ছা। সেটা
যেমন তুমি দেখলে আজকের মুরগির মাংসটা দিয়েই একটা মানে খুব মারাত্মক একটা মানে কি বলবো একটা এক্সাম্পল, উদাহরণ দেখলে।
আচ্ছা, আচ্ছা। হুম। হুম, হুম। আরেকটি কথা রয়েছে রানুদি, এই কথাটা বলছে আমার নিজেরও খারাপ লাগছে যে আপনি যখন থাকবেন না, তো আপনার এখানে যে সম্পত্তি রয়েছে সেটি কি হবে? আপনার কি কোনো প্ল্যান রয়েছে যে এইগুলি আমি?
তুমি আজকে আছো কি না তোমার কোনো গ্যারেন্টি আছে? তো প্রত্যেকটা মানে আমি মানুষ বেঁচে থাকতেই তখনই তো জীবনে যা কিছু আনন্দ বলো বা সৎকর্ম বা খারাপ কর্ম যারা করে এটাই থাকে, কিন্তু মরার পর তো সে কোথায় যায় কি করে না কেউই বলতে পারে না।
না, সেটাই। হ্যাঁ, হ্যাঁ। হুম হুম। না না
তো তুমি আজকের কথা ভাবো না, কালকের কথা তুমি কেন ভাবছো, কবে মরবে
না, না, এই কথা বলতে চাচ্ছি না, কারণ এখানে যে সম্পত্তি রয়েছে আপনার কোনো রিলেটিভ বা কোনো যেমন থাকে সাধারণ মানুষের ছেলে থাকে বা মেয়ে থাকে, তাদের নামে লিখে যায় বা দিয়ে যায়, তা আপনার কোনো প্ল্যান রয়েছে যে এই সম্পত্তি আমি কাউকে দিয়ে যাব অথবা নিজের কাছে রাখবো এমন কিছু?
না? তোমার প্রশ্নটা ঠিক আছে। আমি সেরকম সম্পত্তি নিয়ে আমার কোনো চিন্তাধারা হয় না।
হুম
আমি এই তবে হ্যাঁ, যেগুলো দেখি ভেঙে পড়ছে বা ভাঙবে, আর বেশি দিন মানে বেশি দিন থাকবে না, ঘরগুলো টিকবে না, কেউ আর ভিডিও বানাতে আসবে না, ঘর ভাঙা হলে কার কার সঙ্গে ভিডিও বানাবো, তো সবারই লাগবে না স্বার্থে ঘা।
হুম হুম হুম। সেটা তো অবশ্যই।
তো সেই কারণে আমি বলি যে ওটা মানে নিড, মানে কম্পালসারি, মানে খুবই জরুরি দরকার।
হ্যাঁ।
তাই জন্য আমি ব্যাক সাইডটা দেখেছি ওরা ভেঙেছে যেহেতু, কর্তব্য তো ওদের, যারা ভেঙেছে ওদের কর্তব্যটা তো অন্য কারণ না, কিন্তু ওরা তো ওই ভেঙেছে ইচ্ছা করে, তো যারা ভেঙেছে ওদের উচিত ওই কর্মটা পুরো করা।
হুম। হ্যাঁ, সে তো। হুম। অবশ্যই। হুম
এবার যে ওদের কি কি দরকার, পুলিশের ডান্ডা দরকার, মেরে মেরে তারপরে ফাইনও দেবে, কাজটাও করাবে, ঠিক আছে?
হুম
তো এটাই হচ্ছে আমার বলার মানে। মানে আমার ভাইয়ের কাছে আমি কথা বলেছি, ভাইও বলেছে যদি কেউ কোনো মানুষ পেয়ে যায় সে সারিয়ে দিক, ভাইটাকে টাকা দেবে, মানে পয়সা, ঠিক আছে?
হুম হুম। তা তা আপনার নিজের কোনো ভাই রয়েছে?
হ্যাঁ, আমার ভাই আছে, লালটু তার নাম, প্রবীর বিশ্বাস, কলকাতা থেকে।
আচ্ছা।
আমার ভাই নিজেরই ভাই, সেটা অবশ্য ভাই,
আচ্ছা, কলকাতায় থাকে। আচ্ছা, নিজেরই ভাই রয়েছে। আচ্ছা আচ্ছা। সে কলকাতা থেকে আপনার দেখাশোনা করে?
সেটা বলতে পারো। হ্যাঁ, কেন ওই 600 টাকা করেও পাঠায় মাসে মাসে মাসে, তো অবশ্যই।
মানে আসে এসে? আচ্ছা আচ্ছা।
হুম হুম।
হ্যাঁ, সে আপনার দেখাশোনা করে। আচ্ছা।
তো একবার তাকিয়ে যখন ওই বিলের কথা বলি, তো সে বলেছিল যে অনলাইনে দেয়, এই কথাটাও সে বলে গেছে, ঠিক আছে?
হুম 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 হুম
তো নিজের মানুষ কি হয়, যারা যারা মানে যে নাকি আপন, সে ভাবে যে কিছু তো মানে অতিরিক্ত স্বার্থপর তো পৃথিবীতে সবাই, কিন্তু একদম অতিরিক্ত মানে যতটা না হওয়া উচিত ততটা যদি হয় স্বার্থপর, তাহলে কি করে সে মানুষকে মানে তার সঙ্গে কি করেই বা মানে মানানো যায়।
হুম হুম। হ্যাঁ, আরেকটি কথা রয়েছে রানুদি, বলছি আপনি তো এখানে একাই বসবাস করে, তা আপনার এখন কোনো ভয়ের কোনো সম্ভাবনা নেই তো? যেহেতু এখানে একা থাকেন, একটু ভয়ের তো বিষয় থাকা।
দেখো তুমি ওই পাঁচিলটা দিয়ে তাকিয়ে দেখো কত জঘন্য জঘন্য ওখানে ছেলে, ড্রাকুলারের মতো কারোর চেহারা, কারোর মতো ভূত প্রেত। কিন্তু একটা কথা মনে রাখবে, যার কর্ম ভালো তাকেও ভূত প্রেত কিছুই করতে পারবে না, ঠিক আছে?
হুম হুম। আর আপনি কি ভূত প্রেতে বিশ্বাসী?
না, বিশ্বাসী না। তবে কি ওরা তো মানে ভূত প্রেত ওগুলো হচ্ছে কোনো ভালো আত্মা যদি হয় তো পরেশান করবে না, কিন্তু যদি কোনো মন্দ আত্মা হয় তো সে তো পরেশান করবে মানুষদেরকে।
হুম। আচ্ছা।
ওটাই হচ্ছে পার্থক্যতা আত্মার, ঠিক আছে? যে ব্যক্তি পৃথিবীতে ভালো কাজ করে গেছে, মানে কারোকে ঠকায়নি, কারোর সঙ্গে কোনো চিটিংবাজি করেনি, সে পৃথিবীতে যে চলেও যায়, আবার যখন জন্ম নেবে সে কিন্তু তাই হবে।
হুম
কিন্তু যারা নাকি মন্দ, ওরা মরার পরে সেই মন্দ কাজই করবে যে করে মরেছে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা। তো রানুদি, শেষ মুহূর্তে আপনার গলা থেকে এক লাইন গান আমরা শুনতে চাই, কারণ একটু আগে আমি দেখছিলাম যে আপনি খুব সুন্দর সুন্দর গান কিন্তু করছিলেন।
হ্যাঁ, অবশ্য ওই গানগুলো যদিও 2000-এর পরের গানগুলো, ওই ধরো তোমার গিয়ে 8, 10, তখনকার।
তো হুম হুম তাই একটা লাইন একটু শুনতে চাই আমরা।
তো এখন তো তোমরা এখন মানে গানটা শুনবে যে তখনকার ইয়া তো তার থেকে পাস্ট ইয়ানি প্রেজেন্ট কোনটা
আপনি যেটা ভালো করবেন সেটাই, মানে আপনি যেটা সম্পূর্ণ বলতে পারবেন এমন একটি গান বলেন তাহলে।
যেটা ভালো। আচ্ছা। I don't know who are you, where you from, long as you love me, what to do, I don't know who are you, who are you, where you from, I don't know who are you.
আচ্ছা, আরেকটি গান কিন্তু আমরা শুনতে চাই, সেই তেরি মেরি গানটা। এই গানটি কিন্তু সকলের প্রিয়। আপনি হলো যদি রানু মন্ডলের কথা ওঠে তো তেরি মেরি গানটার কথা কিন্তু উঠবেই।
অবশ্যই, of course.
হ্যাঁ, আচ্ছা, এই গানটা একটা লাইন করে দিই।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তোমার আমার তোমার আমার তোমার আমার কাহিনী, তোমাদের আমাদের তোমাদের আমাদের তোমাদের আমাদের কাহিনী।
দারুণ দারুণ দারুণ, খুবই সুন্দর লাগলো, মন প্রাণ সব জুড়িয়ে গেল।
ধন্যবাদ।
পর দেখতে পাচ্ছি আপনি মানে বাইরে বেরোলেন, তো আজকে কেমন অনুভূতি হচ্ছে আপনার?
তোমার কেমন হচ্ছে?
আমার তো খুবই সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছি আপনি অনেকদিন পরে আবার মানে ফাঁকা যে খোলামেলা বাতাস নিচ্ছেন, তা ব্যাপারটা হচ্ছে আমি অনেকদিন পর দেখলাম।
ঠিক কথা। হ্যাঁ, বাইরের, হ্যাঁ হ্যাঁ,
আমি যখনই আসি তখনই দেখেছি আপনি ঘরের মধ্যে থাকেন, তবে আজকে দেখলাম।
বাড়ির মধ্যে আর কি, ঘর বাড়ি, ওই কল আনতে জল আনতে যায় তখন বাইরে বেরোয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি কখনো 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 মোস্টলি তো এই সপ্তাহের মধ্যে আমি বেশ কিছুবার বাইরে এসে দিয়ে দাঁড়াচ্ছি, এখানে বলো যে ওখানে বলো, ঠিক আছে।
হুম হুম। আজকে দেখতে পাচ্ছি অনেকদিন পর আপনি বেরোলেন, তো আপনার কি এখন স্টেশনে যাওয়ার প্ল্যান রয়েছে কিছু?
তোমাদের কি ইচ্ছা স্টেশনে পাঠানোর?
না, আমার না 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 না।
তাহলে বলো চলে যাচ্ছি। না না,
তো রানাদি কিন্তু অনেকদিন পর দেখতে পাচ্ছি আজকে কিন্তু বাইরের দিকে আসলো আমাদের সাথে একটু খোলামেলা হাওয়া প্রকৃতি উপভোগ করতে। ওই জন্য রানাদি কেমন লাগছে আজকে?
এই তো তোমাদের যেমনটা লাগছে।
খুবই আনন্দ হচ্ছে তো আজকে। আজকে কিন্তু রানাদি খুবই আনন্দ করছে আমাদের সাথে এসে, বেশ ভালো লাগলো। আপনি তখন শাড়ি পরে এসেছেন, দারুণ কিন্তু লাগছে। তো এই শাড়িটি কে দিয়েছে যদি জানতে পারি?
এই শাড়িটা দুর্গাপুজোতে নিয়ে গেছিলো না, যেখান থেকে আমি 2000 টাকা দিয়েছিল, ওই নিয়ে গেছিলো মুকুন্দপুরে, সেখান থেকে আমাকে এই শাড়ি দিয়েছে, দুটো শাড়ি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো তা দুটো শাড়ি দিয়েছে বটে, কিন্তু তার আগে একটা ভালো টিফিন ক্যারি একটা শাড়ি চুরি করেছে।
হুম
হ্যাঁ বুঝলে, সে যাই হোক যে করেছে চুরি করেছে, কিন্তু কথা হচ্ছে যে ঠিক হয়েছে কি না ওদের উপরেই থাকবে কথাটা।
হুম,
তো কথা হচ্ছে তো আমাকে নিয়ে গিয়ে তো আর ঠকায়নি, ঠিক আছে, ঠকায়নি আর কি।
না, হুম
তো সেই হচ্ছে কথা, বাড়িতে তুলে দিয়ে নিয়ে এসে ছেড়ে গেছে এবং 2000 টাকা দিয়ে গেছিলো, সেই 2000 টাকা তো নেই, শেষ হয়ে গেছে, কিন্তু যেটা সত্যি সেটা বলছি না।
হুম হুম।
এবং দুটো শাড়ি দিয়েছে সেখান থেকে।
বাহ, দারুণ লাগছে কিন্তু শাড়িটা আপনাকে, দারুণ মানিয়েছে আজকে।
হ্যাঁ
তো আমাদের জন্য কিন্তু রানুদি আবার শাড়ি পরে এসেছে, শাড়ি পরে কেমন লাগছে এটা আপনাদেরকে দেখাবো। ওই জন্য রানুদি কিন্তু খুব সুন্দর একটি শাড়ি পরে কিন্তু সেজে গুজে আবার এসেছে।
হ্যাঁ, একবার দুবার পরলাম, একবার ওর সাথে, ও এসেছিলো ফার্স্টে তখন ওর সাথে, আর একবার ওর ভাই এসেছে তার সঙ্গে, দুবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, দারুণ লাগছে, দারুণ কিন্তু লাগছে রানুদি।
পলক क्या होता।
রানুদি, আপনি তো খুব সুন্দর ডান্স করতে পারেন, তো আপনার মুখ থেকে আমরা কিছু ইংলিশ শুনতে চাই, তো আপনি ইংলিশে কিছু কথা বলেন তো কেমন ইংলিশ পারেন আপনি?
You ask me, তুই আমাকে জিজ্ঞেস করো, পুছো।
ঠিক है, मैं पूछ रहा हूँ। তো আপনি ইংলিশে একটা সুন্দর কবিতা বলেন তো দেখি।
I don't know Kavita because I know only speaking, that's why.
okay Okay, তো ইংলিশে একটা সুন্দর গান আপনি গান তো দেখি।
ইংলিশে
হ্যাঁ।
ইংলিশে গানটা গাই দেখি রাম মনে হচ্ছে। Where you go, my lovely, where you go, I want to know. Oh, eh, oh, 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 eh, oh, oh, eh, oh, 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 eh, oh. Where you go, where you go, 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 where you go, my lovely, where you go, I want to know. Oh, eh, oh, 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 eh, oh.
আচ্ছা রানুদি, আপনি তো খুব সুন্দর ইংলিশ জানেন, হিন্দিও জানেন, আবার বাংলা তো অবভিয়াসলি জানেনই। তো আপনি কতদূর পড়াশোনা করেছেন যদি তোমাদের বলতেন?
পড়াশোনা বিএ পাস করেছিলাম, তারপরে বিধবা বানিয়ে দিয়েছিল আমার শ্বশুর বাড়ির মানুষেরা, বিধবা বানিয়ে ফেলেছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
ওই বিধবা বানিয়ে, অল্প বয়সে বিধবা বানিয়েছিল, বুঝলে?
ও ও আচ্ছা।
ওদের কাহিনীটা বলছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বিএ পাশ করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, বিএ পাস অবশ্য, কিন্তু বিএ পাস করে তারপরে বিধবা বানিয়েছিল।
আচ্ছা। হুম
ওদের বাড়ির সব অত ভালোবাসে, শুধু একটা মেয়ে আছে যেন বুলটি নাম তার ছিল, সেই শুধু আমাকে ভালোবেসেছে, বলেছিল আমাদের রানু, এতটাই বাস, অতটাই ভালোবাসা পেয়েছি আমি তার কাছ দিয়ে।
হুম। আচ্ছা আচ্ছা।
তাছাড়া তারপরে শুধু তাই নয়, আমরা দুজন একসঙ্গে কোনো সময় ফুচকা খেয়েছি, ও খায়নি, আমি খেয়েছি, মানে আমরা দুজন মিলে আর কি।
আচ্ছা আচ্ছা।
ওই চার্চের সামনে একটা ফুচকাওয়ালা আসতো, ওখানে আমরা দুজনে মিলে, মানে ও অন্য অন্য যারা খাচ্ছিলো তার সঙ্গে গল্প করছিল, আমার পাশেও দাঁড়িয়েছিল, কিন্তু আমি দই আর ফুচকা খেয়েছিলাম, দই ফুচকা, আলু ফুচকা না, দই ফুচকা।
হুম হুম। আচ্ছা। ও আচ্ছা, রানুদি তার মানে বিএ পাশ করেছেন। তার মধ্যে কোন স্কুলে পড়াশোনা করেছেন আপনি ছোটবেলায়, মনে আছে?
ছোটবেলায় আমাকে কোনো স্কুলে ভর্তি করেনি,
হ্যাঁ। ও আচ্ছা, আপনাকে কোনো স্কুলে ভর্তি করেনি?
কিন্তু বিএ পাস মানে কি গো, মানে বিয়ে হয়ে গেলে বিএ পাস।
ও আচ্ছা আচ্ছা, আমি তো আবার অন্য কিছু ভেবে ফেলেছিলাম, আমি ভেবেছিলাম বিএ পাশ করেছেন, তারপরে না। আচ্ছা আপনার।
আরে তুমি তো দেখলে একটা, তুমি একটা লেজ দিলে তাই নিয়ে গেলাম, ভিখারির জীবন।
ও আচ্ছা আচ্ছা।
আর কেউ কোনো দয়া করলে খেতে দিল, সেরম জীবন। মা বাবা থেকে কেউ, মানে মা বাবার থেকে আমাকে ছিনিয়ে নিয়েছিল, ঠিক আছে, মা বাবা থেকে।
ও আচ্ছা আচ্ছা, ছোটবেলায় আপনাকে বিয়ে দিয়ে দিয়েছিল তাই তো?
হ্যাঁ, খুব রিচ ঘরেই জন্ম হয়েছিল, খুবই মানে ধনবান ব্যক্তি, মানে খুব জমিদার, অথচ আমি ভিখারি, তাদের ঘরে জন্মেও আমি ভিখারি।
হুম।
কত লজ্জার ব্যাপার বলো।
সে তো।
বলে কি ধর্মীয় মা বাবা হয়, ধর্ম মা বাবা, হ্যাঁ, জানে রিলিজন।
হুম
ও তো ছাড়া আরও গাবার আনপড়, ছি, বাচ্চাদের খালি কি বলো তো, আনন্দ ফুর্তি করাবার জন্য দিনটা বিতায়, তারপরে আর বাচ্চার প্রতি কোনো কেয়ার নেয় না, বাচ্চাকে দেখে না।
হুম।
অত স্বার্থপর, অত জঘন্য পার্সন বলো, এত মানুষ অত জঘন্য না ধিক। আমার মা বাবা যখন মারা গেছে তার আগে আমার তো ব্যাপটাইজ দিয়েছিল 6 মাস বয়সে, বুঝলে? 6 মাস বয়সে আমাকে ব্যাপটাইজ করেছে। তো আমার নাই মা বাবা নাই মারা গেছিলো, কিন্তু তাদের তো দায়িত্ব ছিল, যারা নাকি গডফাদার মাদার, মানে ধর্ম মা বাবা, ধর্মের যে রিলিজন যে হয় না, ধর্মের যে মা বাবা, সেটা খ্রিস্টান জাতের মধ্যে যে নিয়মটা আছে সেটা বলছি।
হুম। আচ্ছা। আচ্ছা, আপনার খ্রিস্টান ছিলেন?
হ্যাঁ অবশ্যই এখনও আছি।
ও আচ্ছা।
আর কি বলো তো, খ্রিস্টের টান যাদের মধ্যে থাকে তাকে খ্রিস্টান বলা হয়, ঠিক আছে?
আচ্ছা।
খ্রিস্টের মানে খ্রিস্টান মানে হোক কথার অর্থটা কি, যদি তার টান থাকে তার মধ্যে তবে অবশ্যই সে খ্রিস্টান। ওই গির্জে তো গির্জে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ রানুদি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সবার কাছে শেয়ার করে দেন। আর রানুদিকে আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।